ইলেভেন দুই বছর আর ওর প্রায় ষোলো বছর। এই সময়টাতে যেই অত্যাচার, যে জুলুম করার পরও দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যেভাবে সুসংগঠিত ছিলাম এবং যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ওই জায়গার মধ্যে এত অত্যাচারের পরও আমাদের আমাদের নেত্রীর জন্মদিন বা আমাদের যে দলের চেয়ারম্যানের যে জন্মদিন গেছে, মৃত্যু মৃত্যু দিবস গেছে এবং জাতীয় সব অকেশনগুলি আমরা জান প্রাণ দিয়ে আমরা পালন করেছি। কিন্তু দেখেন, এই যে একটা সরকার এতদিন দীর্ঘদিন সরকার চালিয়ে চালিয়েছে এবং বিনা ভোটে চালিয়েছে, তারা তারা ধারণা করেছিল যে তারাই শেষ, মানে তারাই থাকবে, আর কেউ থাকতে পারবে না। সেই সরকার আপনার দেখেন, সে এই তার তার যেই লোকবল, তার যেই জনগণ, হ্যাঁ, তার সাথে যারা ছিল ছাত্রলীগ, যুবলীগ, হ্যাঁ, এদেরকে রেখে রাত সে পালিয়েছে, তাই না? সে পালিয়েছে। এখন বলেন তো যে এই যে তার প্রতি যদি তার দলের সমর্থ, তার নেতাকর্মীদের আস্থা থাকতো বা তার যদি দলের দলের নেতাকর্মীদের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে একটা দিক নির্দেশনা দিয়ে যেতেন। হ্যাঁ, সে তাদের তো দিক নির্দেশনা দেয়নি নাই, বরঞ্চ তাদেরকে একটা বিপদে ফেলে তারপর সে পালিয়েছে এবং তার নেতাকর্মীরাও পালানো অবস্থায়, কারণ তারা মানুষের সাথে খারাপ আচরণ করেছে, মানুষের সাথে জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, রাহাজানি করেছে। তারা আজকে আপনার মনে করেন তারা জন্মদিন কিভাবে পালন করবে? তারা জন্মদিন তাদের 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 যেই নির্ধারিত কাজ সেটাই তো করতে পারবো না। আবার জন্মদিন, নেত্রীর জন্মদিন, যে নেত্রী ফেলে চলে যায়, পালিয়ে যায়, সেই নেত্রীর জন্মদিন তারা করবে বাংলার বুকে? সম্ভব? পারবে? বলেন তো পারবে? মানুষ, বাংলার ছাত্র জনতা করতে দিবে? করতে ওরা কি সাহস, এই স্কোপ আছে তাদের? এ ধরনের কোনো ফ্যাসিলিটি আছে তারা করতে পারবে? না, ওটা সম্ভব না। এই এই বাংলায় এই বাংলায় আর কোনো দিন এই জন্মদিনের নামে, এই যে আপনার হলগুলির মধ্যে, তারপরে গিয়ে আপনার সারা বাংলাদেশে একটা একটা আপনার ইসে বিভীষিকাময় অবস্থা সৃষ্টি করতো তারা এই কোনো কোনো অকেশনের আগের দিন, অকেশনের সময়, তাই না? সে তারা এখন দেখেন সব খুব ভালো আছে। আপনি ভার্সিটিগুলি দেখেন কোনো এই নাই, মানে থ্রেট নাই, হলে হলে গিয়ে জুলুম করে যে আজকালকে প্রোগ্রামে আসো বা প্রোগ্রাম করে, এগুলি নাই, থাকবে না, এগুলি হতেই পারে না। এটা আপনি আপনি সাংবাদিক মানুষ, আপনি ভালো জানেন, পাঁচ তারিখের পরে বিভিন্ন রং ধরে, রিক্সাওয়ালার রং, হ্যাঁ, আপনি বিডিআরের রং, হ্যাঁ, বিভিন্ন রং ধরে ওরা আসছে। এখন আসছে চাকমাদের রং ধরে আসছে না। তো এখন আমি ঠিক কি রং ধরে আসলো সেটা বিষয় না, বিষয় হচ্ছে ওরা কারা, ওরা বাঙালিদের বলছে সেটেলার। আসলে ওরা কি, ওরা জানে সেটেলার মিনিংসটা কি? সেটেলার কিভাবে, বাঙালি সেটেলার হয় কিভাবে? হাসিনা এই যে পার্বত্য চট্টগ্রাম চুক্তির মাধ্যমে যে সেটেলার একটা তকমা দিয়ে গিয়েছেন না, আপনি একটা হিসাব করে দেখেন, এই যে চাকমা, মগ, হ্যাঁ, যে উপজাতি, যে নামটা ওরা দিছে, শেখ মুজিব সাহেব নামটা দিয়েছে চাকমার, এই উপজাতির নামটা। আসলে তো ওরা উপজাতি না, হ্যাঁ, ওরা হচ্ছে গিয়ে আপনার কম্বোডিয়া থেকে আসা, চীন থেকে আসা, তিব্বত থেকে আসা। এরা এরা কতদিন আগে আসছে? এরা আপনার তিন হাজার তিনশো বছর আগে, আপনার গিয়া আড়াইশো বছর আগে আই সেই পাহাড়ে আশ্রয় নিছে, বিভিন্ন চিপা চাপায় আশ্রয় নিছে, ঘরবাড়ি বানিয়ে তা আপনার বসবাস করা শুরু করেছে। তো বাঙালির সেটেলার, বাঙালি কি আড়াইশো বছরের ঐতিহ্য? বাঙালির যে ইফতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, হ্যাঁ খিলজি, উনি কতটুক এরিয়ার মধ্যে হাইটা বাঙালি বাংলা ভাষায় কথা বলে, এটা কত বছর আগে? ওনারটাই ধরেন না, আপনি যদি বটম লাইন ধরেন ইফতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তাও তো বারোশো তেরোশো বছর আগের ঘটনা। হাজার হাজার বছর আগের বাঙালির ঐতিহ্য এই এই ভূখণ্ডে, উপমহাদেশের এই সাইডটাই, ভারতের অর্ধেকটা সাইটই আপনার বাঙালির বসবাস। আপনার এই যে আরাকান থেকে শুরু করে আপনার আপনার নেপাল, আপনার গিয়া এই যে উড়িষ্যা, উড়িষ্যা আসাম তো পৃথিবীর ভিতরে, এই এই টোটাল জায়গায় বাঙালির বসবাস। এই বাঙালির ঐতিহ্য বহুত পুরানো, হাজার হাজার বছর আগের ঐতিহ্য। আর আপনি আজকে এসে বললেন যে খাগড়া ইয়ে ওরা ওরা হচ্ছে গিয়া আদিবাসী, ওরা ওই অরিজিনাল, আর আমরা সেটেলার, বাঙালি সেটেলার। আরে ওদের কলিজাটা দেখেন, ওদের আশপর্দা দেখেন, হ্যাঁ, দেখলে আমার বিশ্বাস এগুলি আমার দেশপ্রেমিক সেনাবাহিনী অচিরে এগুলি দমন করে ফেলবে। এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই জায়গায় যে সিস্টেম করেছিল যে যে বাংলাদেশি বাঙালিদের ওইখানে ঢুকিয়ে যে একটা সমতা তৈরি করেছিল, এই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাদ দিতে হবে। এই হাসিনার পরিকল্পিত এই ওদেরকে যে ওরা আইসা আমার ঢাকায় জায়গা কিনতে পারবে, আমি পার্বত্য চট্টগ্রামে জায়গা কিনতে পারবো না। আরে আজব ব্যাপার, আজব এক চুক্তি। ওর ক্ষমতায় থাকার জন্য এই এই ধরনের আপনার একটা ইস্যু নিয়ে একটা দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করবে, ওদের যখন সময় হবে সেই জন্য এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি করে রেখে গিয়েছে। যেই কারণে ওই চুক্তির বলে ওরা ওই জায়গার মধ্যে আমাদের সেটেলার বলে আমাদের আমাদেরকে বানিয়ে ফেলেছে রোহিঙ্গা। মানে পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা রোহিঙ্গা, আর ওরা ওদেরকে কোটা দিয়ে আপনি চাকরি দিবেন, ওদের জায়গা কিনতে দিবেন, সারা বাংলাদেশে ঘুরতে পারবো, থাকতে পারবো, সব করতে পারবো, কিন্তু আপনি পার্বত্য চট্টগ্রামে গেলে আপনি হয়ে যাবেন সেটেলার। এটা আর দেশপ্রেমিক সেনাবাহিনী যথেষ্ট ওদের জন্য। তারপর জন্য আমরা সারা বাংলাদেশ ওইখানে যে আমাদের বাংলাদেশের ভূখণ্ড আমরাই রক্ষা করবো ইনশাআল্লাহ। যে যখন যখন আপনার দেশ মাতৃকার ব্যাপার চলে আসে, যখন আপনার গিয়া স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার চলে আসে, তখন আমরা যেভাবে অতীতে যেভাবে আমরা হাসিনা বিরোধী আন্দোলন করেছি এবং এই স্বৈরাচারকে ছাত্রদের নিয়ে ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা এর পতন ঘটিয়েছি, ঠিক একইভাবে আমরা লং মার্চ করে যাব পার্বত্য চট্টগ্রামে। আমরা চতুর্দিক দিয়ে ঘিরে ফেলবো ওদের। হ্যাঁ, সেনাবাহিনী আছে, সেনাবাহিনী থাকবে। সেনাবাহিনী যদি প্রয়োজন মনে করে, যদি সেনা সেনাবাহিনী ওদের সাথে না পায়রা পায়রা উঠে, তাহলে আমরা আমরা সারা দেশের দেশবাসী সেনাবাহিনী সেনাবাহিনীর পাশে দাঁড়াবো। দেখুন, এটা তো আমাদের যে কেন্দ্রীয় ব্যাপার, কেন্দ্রীয় সিদ্ধান্তের ব্যাপার। ওনারা আমার আমার যা মনে হয়, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছু কথা আপনারা মনোযোগ দিয়ে শুনেন, অনেক কিছু বুঝতে পারবেন, বিশ্লেষণ করে আপনারা অনেক কিছু। উনি একটা কথাই বলছে যে যে আপনারা একটা অপ অপরাধ দেখবেন, একবার বলবেন, দুইবার বলবেন, তিনবারের বলবেন, তারপর আমার কানে ঠিকই চলে যাবে। তার মানে ওনার যেই সিস্টেমটা, উনি সব কিছু জানে, সব কিছু অবগত, উনি সব কিছুর সম্বন্ধে উনি যথাসময়ে এটার ব্যবস্থা নেবেন। হ্যাঁ, যে যে সময় যেটা করণীয় সেই সময় এই ব্যবস্থাটা নেবেন এবং এবং অবশ্যই সেটা হবে আপনার গিয়া কি বলে মেধাভিত্তিক, সাংগঠনিক এবং যারা সংগঠক তাদেরকে দিয়ে সংগঠন তুলতে, এবং ফ্রেশ, যারা আপনার কোনো অন্যায়ের সাথে সম্পৃক্ত না, যারা কোনো অন্যায়ের সাথে জড়িত না, তাদেরকে দিয়ে সংগঠন তৈরি করবে। আপনি মনে করেন না, ওই যে আমি আজকে পত্রিকায় দেখলাম যে ওই যে ওই ওমর বরিশালের যে একজন যোগ দিল না নির্বাচনে কিছুদিন আগে, বীর বীর বিক্রম বীর প্রতীক শাহজাহান ওমর, এদের মতন কিছু লোক আবার ওই যে আমাকে সিলেটের একটা আছে না, যে আপনার যে খোড়ায় খোড়ায় হাঁটে, ওই হ্যাঁ শমশের মবিন চৌধুরী, তো এদেরকে আপনার এরা আবার এই বিএনপিতে ঢুকার চিন্তা ভাবনা করতেছে। হ্যাঁ, এটা আজকে পত্রিকা দেখলাম, আজকে না কালকে না, এটা তো এটা তো কেন্দ্রীয় সিদ্ধান্তের ব্যাপার। তবে আমার যা মনে হয় আমাদের যে যে স্থায়ী কমিটি বা আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের দলের যে চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারা এই ব্যাপারটা এবার অনেক সতর্কতার সহিত নমিনেশন দিবেন। এবার অনেক সতর্কতার সহিত আপনার যারা জনপ্রতিনিধি হবে, যারা রাষ্ট্র পরিচালনা, যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেয়, তো ওই ওই রকম যেই লোকগুলি মানুষের জন্য কাজ করবে, জনতার পালস বুঝবে, তাদেরকে নেতৃত্ব দিবে, আমার এটা বিশ্বাস। দেখুন, আমরা এ ব্যাপারে নির্দেশনা পেয়েছি যে আমরা খুব অ্যালার্ট। যেমন আমরা কিছুক্ষণ আগে আমাদের বিএনপির ঢাকা মহানগরের আহ্বায়ক বর্ষিয়ান নেতা, আমার রাজনৈতিক গুরু সাইফুল আলম নীরব ভাই, কিছুক্ষণ আগে একটা আমরা একটা আমাদের একটা সামাজিক সংগঠনের নবনির্বাচিত কমিটির ফুল নিয়ে গিয়েছিলাম, হ্যাঁ, তারা উপহার দেওয়ার জন্য, হ্যাঁ ওরা গিয়েছিল। তো ওই সাথে উনি খুব সতর্কতার সহিত কে কে কি, তো সবার পরিচয় দেওয়ার পর, পরিচয় নেওয়ার পর তারপরে ফটো সেশন, ফটো সেশন রাজি না, ফটো সেশনের এই যে যে বিষয়গুলি সবাই অ্যালার্ট। হ্যাঁ, আমরা সবাই যে আওয়ামী লীগের লোকজন আমাদের সাথে আইসা বৈশা একটা আপনার গিয়া একটা কী করবো, এই ব্যাপারে আমরা খুবই অ্যালার্ট। আমরা এই ব্যাপারে একদম খুব স্ট্রিক্টলি যে কোনো আওয়ামী লীগের কোনো রকমের লোকের কোনো প্রশ্রয় আমরা দিব না, এটা উপরে আমাদের টোটাল নির্দেশ।